ভারত বিশ্বের শীর্ষ চাল রপ্তানিকারক। রপ্তানির পরিমাণ দুই শূন্য দুই তিন দুই শূন্য দুই চার পর্যন্ত ভারত ষোলো দশমিক পাঁচ মিলিয়ন টন চাল রপ্তানি করেছে, যা বিশ্বের সর্বোচ্চ। রপ্তানি মূল্য দুই হাজার চব্বিশ সালে ভারতের চাল রপ্তানির মূল্য ছিল এক হাজার ছিয়াত্তর কোটি ছেষট্টি লাখ তেইশ হাজার ডলার। আধিপত্য। ভারত গত এক দশক ধরে বিশ্বের শীর্ষ চাল রপ্তানিকারক দেশ, যা মোটের প্রায় চল্লিশ শতাংশ। ভারতের আধিপত্য কম অভ্যন্তরীণ দাম এবং উচ্চ মজুদের কারণে, যা দেশটিকে ছাড়ে চাল অফার করতে দেয়। তবে অভ্যন্তরীণ মূল্যবৃদ্ধি রোধে ভারত চাল রপ্তানিতে নিষেধাজ্ঞা আরোপ করেছে।